নমস্কার বন্ধুরা, সঙ্গীতা হোম কিচেনে আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো চিকেন দম বিরিয়ানি। ঘরোয়াভাবে ঘরে থাকা কিছু জিনিসপত্র দিয়েই কিন্তু আজকে তৈরি করে ফেললাম বিরিয়ানিটা। আর সামনেই ঈদ, ঈদ স্পেশাল বাড়িতে তৈরি করে ফেললাম আমি চিকেন বিরিয়ানি। তাই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিও, কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চিকেন দম বিরিয়ানি আমি কীভাবে বানাচ্ছি চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। চিকেন দম বিরিয়ানি বানানোর জন্য প্রথমে আমি একটা হাঁড়ির মধ্যে চালটাকে ধুয়ে 30 মিনিটের মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এটা কিন্তু আমি দেরাদুন রাইস নিয়েছি। আপনারা চাইলে যে কোনো সরু চাল এর মধ্যে ব্যবহার করতে পারেন, যেমন বাসমতি, বাঁশকাঠি, অনেক রকমেরই বাজারে কিন্তু চাল আছে। চালটাকে ভালো করে ধুয়ে 30 মিনিট মতো ভিজিয়ে রেখেছি। এখন গ্যাসের আগুনটা জ্বালিয়ে দেব। তারপরে ভাতটা ভালো করে ফুটিয়ে একটু ঝরঝরে করে নামিয়ে নেব। তো চলো বন্ধুরা, রান্নাটা শুরু করে ফেলি। গ্যাসের আগুন কিন্তু আমি জ্বালিয়ে দিয়েছি আর জলটা কিন্তু অল্প অল্প গরমও হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। চাল কিন্তু অনেকটাই ফুটে গেছে, ভাত কিন্তু আমার অনেকটাই হয়ে এসেছে। তার মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। আর এর মধ্যে কিন্তু আমি তেজপাতা, বড় এলাচ, ছোটো এলাচ, জয়িত্রী, জায়ফল আর গোটা গরম মশলা আমি সমস্ত কিন্তু কিছু দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর ভাতটা কিন্তু আমার হয়ে গেছে। এরপরে কিন্তু আমি জল ঝরিয়ে ভাতটাকে একদম ঝরঝরে করে নেব। এদিকে আমি মাংসটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। একটা মশলা তৈরি করে নেব। দুটো বড় বড় সাইজের পেঁয়াজ টুকরো টুকরো করে কেটে নিয়েছি। মশলাটা তো তৈরি করে নেব। আর নিয়ে নিচ্ছি ঝালের জন্য 5 থেকে 6টা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিও। এর মধ্যে নিয়ে নিচ্ছি বেশ অনেকগুলো কোয়া রসুন আর 4 থেকে 5 টুকরো নিয়ে নেব আদা। এই দিয়ে মশলাটা তৈরি করে নেব। মশলার পেস্টটা আমি তৈরি করে নেব। আর কিছুটা কুচিয়ে রাখা পেঁয়াজ এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে গুঁড়ো মশলার মধ্যে ব্যবহার করব জিরে গুঁড়ো, কাশ্মীর রেড চিলি পাউডার, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, লবণ, হলুদ, এগুলো সমস্ত কিছু দিয়ে একসাথে ভালো করে মেখে নেব। মাখার কাজটা কিন্তু হাত দিয়ে করলেই বেশি ভালো হবে। আর সাথে যে মশলাটা আমি বেটে নিয়েছিলাম সেই মশলাটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মেখে নেব। আর বেশ ওপর থেকে কিছুটা সর্ষের তেল দিয়ে মাংসটাকে সমস্ত মশলা দিয়ে মেখে ম্যারিনেট করে রেখে দেবো বেশ কিছুক্ষণ।
আপনাদের হাতে যদি বেশি সময় থাকে তাহলে বেশি সময় ধরে একটু রাখবেন। তার মধ্যে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ টক দই, তাতে মাংসটা কিন্তু বেশি সফট হয় আর বেশ খেতেও ভালো লাগে। আর দিয়ে দিলাম এক কোয়ার মতো রসুন। রসুনটা আমি আমার পছন্দ অনুযায়ী দিলাম, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি 30 মিনিটের মতো। এদিকে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। ঝিরিঝিরি করে পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজটাকে একটু ব্রাউন কালার করে ভেজে নেব, যাকে বলা হয় পেঁয়াজের বেরেস্তা বলতে পারেন কেউ, বা কেউ বলেন পেঁয়াজ ভাজা। তো পেঁয়াজটাকে বেশ একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। এরপরে আমি তেল ঝরিয়ে তুলে নেব। বিরিয়ানি রান্না হবে আর বিরিয়ানিতে আলু পড়বে না সেটা তো কোনোদিনও হতে পারে না, তাই বেশ বড় বড় সাইজের আলু কেটে আমি ভেজে নিচ্ছি। অনেকে কিন্তু সেদ্ধ করে নেয়, আমি আর সেদ্ধ করছি না। আলুগুলোকে একটু ভেজে মাংসটা যখন কষাবো আমি তখন মাংসের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। এই দিয়ে আলুটাকে বেশ একটু ভালো করে ভেজে নেব। ঘরোয়াভাবেই চিকেন বিরিয়ানিটা তৈরি করছি। যখন ইচ্ছা মন চাইলে আপনারা ঘরোয়াভাবে এই রকম বিরিয়ানি তৈরি করতে পারেন। আমি জানি আপনারা খুব ভালো বিরিয়ানি তৈরি করতে পারেন, কিন্তু আমি কিভাবে তৈরি করি তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। বাড়িতে গেস্ট আসলে, লোকজন আসলে কিন্তু আপনারা অনায়াসেই তৈরি করতে পারেন। আর যখন ইচ্ছা মন চাইলে, খেতে ইচ্ছা হলে আমরা কিন্তু ঘরে এইভাবে বিরিয়ানি তৈরি করে কিন্তু খেতে পারি। তো আলুগুলো বেশ ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার তুলে নিচ্ছি। এবার এই কড়াইতেই আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দেবো। মাংসটা আমি 30 থেকে 35 মিনিটের মতো ম্যারিনেট করে রেখেছিলাম। এবার মাংসগুলো দিয়ে দিলাম। মাংসটা দিয়ে খুব ভালো করে এবার কষিয়ে নেব। মাংস যত ভালো কষানো হবে রান্নার টেস্ট কিন্তু তত বেশি ভালো হবে। তো মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মাংস থেকে কিন্তু জল ছেড়ে দিয়েছে অনেকটা। আমি কিন্তু এক্সট্রা করে এখন আর জল অ্যাড করব না। এই যে জলটা ছেড়েছে এই জল দিয়েই কিন্তু গ্যাসের আগুনে লো টু মিডিয়াম করে রেখেছি গ্যাসের আগুন, ঢেকে ঢেকে কষিয়ে নেব মাংসটা। মাংস কিন্তু অনেকটা কষানো হয়ে গেছে। আবারও ঢেকে দিলাম মিনিট পাঁচেকের মতো। 5 মিনিট পর ঢাকনাটা তুলে দিলাম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাংস কিন্তু অনেকটাই হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম আগের থেকে ভেজে রাখা আলুগুলো। এবার আলুগুলো কষাতে কষাতে কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু বিরিয়ানিতে কোনো ফুড কালার বা কোনো কিন্তু ইউজ করব না, নর্মাল ঘরোয়াভাবেই কিন্তু দম বিরিয়ানিটা করছি, যাতে খেলে কোনো ক্ষতি হবে না।
মাংস কিন্তু আমার কষানো একদম হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ রঙটা খুব সুন্দর হয়েছে। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মাংস কিন্তু কষানো আমার একদম ডান। এরপর এর মধ্যে দিয়ে দেব উষ্ণ উষ্ণ গরম জল। গরম জল ব্যবহার করলে কিন্তু রান্নায় বেশি ভালো, তাতে তরকারির টেস্ট নষ্ট হয় না। তো উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে এবার চিকেনটাকে ভালো করে ফুটিয়ে নেব, তাতে মাংস আর বাকি আলু যতটা সেদ্ধ হওয়ার দরকার আছে ততটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে দিলাম। এবার ঢেকে দেবো 10 মিনিটের মতো। 10 মিনিট পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ঢাকনা দিয়ে এবার ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। এবার ঢাকনাটা তুলে দিচ্ছি। মাংস কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ঝোল একদম কমে এসেছে, কারণ বেশি ঝোল রাখা যাবে না, বিরিয়ানিতে দেব তো তার জন্য অল্প মানে জল বেশি দিয়েছিলাম মাংস আর আলু সেদ্ধ হওয়ার জন্য, সেগুলো সমস্ত কিছুই সেদ্ধ হয়ে গেছে। এবার ঘরে তৈরি করা গরম মশলা আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। ব্যাস, মাংস কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার বিরিয়ানির তৈরি করার পালা। অন্যদিকে কিন্তু আমি ভাতটাকে ঠান্ডা করে নিয়েছি, আর ভাতটা কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে। এরকম একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার একে একে মাংসগুলো এই ভাতের মধ্যে ঝোল আর মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে দিচ্ছি সমস্ত কিছু। মাংসটা দেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে ওপর থেকে দিয়ে দিচ্ছি ঘি। ঘিয়ের পরিমাণটা একটু বেশি করেই দেব যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। ঘি দেওয়া হয়ে গেল। এরপর আমি বাকি উপকরণগুলো দেব। এরপর এর মধ্যে দিচ্ছি আমি সামান্য পরিমাণ মিঠা আতর, যাতে বিরিয়ানির একটা সুন্দর ফ্লেভার আসে। আর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। এটা প্যাকেট কিন্তু আমি দোকান থেকে কিনে এনেছি। আর শেষে আমি সাজিয়ে দিচ্ছি আলুগুলো। আর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, বা যাকে বলতে পারেন আপনারা পেঁয়াজ ভাজা। আবারও বেশ কিছুটা ভাত ওপর থেকে দিয়ে দিচ্ছি। লেয়ার বাই লেয়ার আমি বিরিয়ানিটা পাটে পাটে সাজিয়ে নেব। বেশ কিছুটা ভাত দিয়ে দিলাম।
আবারও সেমভাবেই আমি আবার ওপর থেকে মাংস দিয়ে দেব। ঝোল দিয়ে, সামান্য পরিমাণ অল্প অল্প ঝোল দিয়ে মাংসটা দিয়ে দেব। আবারও আলুগুলো পাটে পাটে আমি সাজিয়ে দিচ্ছি। আবার ওপর থেকে ঘি ছড়িয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ভাত। আবারও ভাত, পুরো ভাতটাই আমি দিয়ে দেব। আবার একটু আলু দিয়ে দিলাম। বিরিয়ানি আলু ছাড়া তো ভাবাই যায় না। শেষে আমি দিয়ে দিলাম ডিম সেদ্ধ। আর বাকি যে মাংসটা আছে সেটা ওপর থেকে একদম ঝোল শুদ্ধ দিয়ে দিলাম। সুন্দর করে সাজিয়ে দিলাম। শেষে ওপর থেকে আবারও পেঁয়াজ ভাজা ছড়িয়ে দিচ্ছি। আর শেষে দিয়ে দিলাম আবারও কিছুটা বিরিয়ানি মশলা। আমি আগেই বলেছি এই প্যাকেটটা কিন্তু আমি বাজার থেকে কিনে এনেছি। অনেকেই কিন্তু বিরিয়ানি মশলা ঘরেও ব্যবহার করেন, মানে তৈরি করে থাকেন। শেষে আবারও ঘি দিয়ে দিচ্ছি, বেশ অনেকটা পরিমাণ ঘি দিয়ে দিলাম। ব্যাস, আমার কিন্তু বিরিয়ানি একদম রেডি করা হয়ে গেছে। এবার দমে আমি বসিয়ে দেব। তো চলুন এবার দমে আমি বসিয়ে দিই ঢাকনা দিয়ে ঢেকে। আমি কিন্তু কোনো আটা দিয়ে চারিদিকে মুখটা সিল করব না, আমি কিন্তু নর্মাল একটা ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু দমে বসাবো। গ্যাসের আগুনের ওপর এরকম একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার ওপরে কিন্তু পাত্রটাকে রেখে দিচ্ছি। রেখে দিয়ে এবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব মিনিট 10 থেকে 15-র মতো। তারপরে কিন্তু আমার রেডি হয়ে যাবে বিরিয়ানি। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম আর গ্যাসের আগুন লো টু মিডিয়াম করে রেখেছি। ব্যাস, 15 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। এবার চলুন ঢাকনাটাকে খুলে দেখাই। বিরিয়ানি কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে ঘরোয়াভাবে। দেখতে কেমন হয়েছে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। খুন্তির সাহায্যে ঢাকনাটাকে তুলে নিলাম। অনেকে কিন্তু চারিদিকটা আটা বা ময়দা দিয়ে সিল করে দেয়, আমি কিন্তু করিনি। আমি জাস্ট ঢাকনাটা দিয়ে ঢেকে দমে বসিয়ে দিয়েছিলাম। তো বিরিয়ানি কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার গরম গরম সার্ভ করার পালা। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে বরাবরের মতো লাইক দেবেন, কমেন্ট করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।